নাইমাপুর তিরিশ সেকেন্ড শেষ, উনি কমপ্লিট করতে পারে নাই। সবাই একটা শুকনো তালি দাও।
সুপ্রিয় দর্শক, MK village Music পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এখানে খুব দেখি যেন দেখতেছি milon vai, আমার জন্য অত সুন্দর শরবত বানাতে কোনো মানে হয়?
ভাই আপনার জন্য বানাই নাই ভাই, আপনি এত খাই খাই করেন কে?
কার জন্য বানাইছেন
সেই খাই খাই
মানুষ তো ছোট, কিন্তু আপনার পেট তো দেই না ছোট।
ভাই? খাওয়ার জন্যই তো। ইঞ্জিলে যদি তেল না পড়ে ভাই, তেল
একটু লোভ লালসা কমান, জিভেটাকে একটু মানে ভদ্রভাবে কর, শান্ত বের কর।
সান্ত্বনা দেন।
তার মানে আমাকে দিবেন না, দিবেন না
না আজকে শরবত খাবি যে ওরা সব,
এরা সব।
বেশি কথা কও নাকি?
হ্যাঁ এরা সব।
হ্যাঁ, খালি আপুরে
এনামুল ভাই, আশা আপু, আলামিন ভাই, রিয়া আপু, বিপ্লব ভাইয়া, তারপর কি ব্লক সুন্দরী রানী ভাইয়া।
রানী ভাইয়া, সরি
আচ্ছা, আমি তো কথাই শুনছিলাম যে ইনাম এনামুল আপনার
নাইমা রানী লয় এ কিডা রে ওটা।
ব্লক সুন্দরী নাইমা রানী কইছে।
শ্বশুর হয়, আজকে বাইক হইলেন কে?
সরি শ্বশুর, সরি, ভুল হয়েছে milon vai, ক্ষমা করে দেন।
জরিমানা milon vai, জরিমানা না?
হ্যাঁ,
ভাই ও তো আপনার শ্বশুর হয় না, তা আপনি বাইক হইলেন কে?
হ্যাঁ শ্বশুর হয়, মিস্টেক হয়ে গেছে।
ও
ওই মুসলমান ভাই ভাই, বাপ ছাড়া সব ভাই।
milon vai বুঝতেছেন ভাই কাছে শ্বশুরের কাছে ভাই করছে, নাইমা আপুক রানী করছে, কি শুরু করেছে ক্যামেরাম্যান?
এসব পাগল হয়ে গেছে।
নাইমাকে রানী করছেন না?
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ
আপনাকে রানী কইছি,
নাইমা রানী গুলো পাগল হয়ে গেছে।
ব্লক সুন্দরী বলছিলাম।
ব্লক রানী
আচ্ছা milon vai, আবার এই মানে শরবতগুলোকে আটকায় রাখছেন দেখতেছি জেলখানার মধ্যে, এটার কারণ কি ভাই?
ভাই, শরবত একটা দেখেন আটকায় রাখছি, ঠিক আছে,
হ্যাঁ না, একটা খোলা আছে মনে হয়, তিনটা আটকানো।
হ্যাঁ, একটা খোলা আছে।
তাহলে আপনার পিস্টন মারে নাই এখন।
না না। ও আচ্ছা, সুপ্রিয় দর্শক দেখেন কি পরীক্ষা করলো আমার milon vai আমাকে।
আসলে ঘটনা হচ্ছে ভাই, এই যে দেখতেছেন তিনটা কোটের মধ্যে তিন গিলাস শরবত আছে, এক গিলাস শরবত আছে কিন্তু বাইরে।
হুম হুম হ্যাঁ বাইরে
এখন শিল্পীদের যেটা করতে হবে সেটা হচ্ছে এখান থেকে যে কোনো জায়গার থেকে যে কোনো জায়গার থেকে তিনটা কাঠি উঠাইতে হবে, তিনটা কাঠি উঠাইতে হবে।
তিনটা কাঠি।
তিনটা কাঠি উঠায়া এই চার গিলাস শরবতকে চারটা কক্ষের মধ্যে বন্দি করতে হবে।
ও মানে যেটা ওই মুক্ত আছে এখন সেটাকেও আবদ্ধ করতে হবে।
মুক্ত অমুক্ত নাই, এক কথায় তিনটা কাঠি উঠাইতে পারবে সে, রস ওই শরবতের বালতিও সরাইতে পারবে, কোনো প্রবলেম নাই।
হুম
কিন্তু এই চার গিলাস শরবতকে চারটা কক্ষের মধ্যে আটকাইতে হবে, তিনটা উঠাইতে পারবে,
ও আচ্ছা, মিলন ভাইয়ের
কাঠি কিন্তু তিনটা উঠাবে। আর সময় পাবে তিরিশ সেকেন্ড করে। যে খেলবে সে শুধু খেলবে, বাকিরা সবাই ওই পাশে ঘুরে দাঁড়াবে।
এইরকম বুদ্ধি এই মাথা থেকে বাইরে এলো ভাই, আর সন্দেহ হচ্ছে ভাই, মাথা শেষ।
ভাই মাথা তো শেষ, মাথার পিস্টন মারিয়ে গেছে জন্য আরেকটু মানে জমজমাট করবে পারলাম না, বুঝলেন?
হুম সবাই দোয়া করবেন। দেখতেই চান আমাদের মিলন ভাইয়ের চোখ মুখের অবস্থা, সে শারীরিক দিক থেকে অনেক অসুস্থ, তারপরেও আমি জোর করে নিয়ে আসছি। তো milon vai আর কথা বাড়াবো না, এখন খেলাটা শুরু করে দেন।
হ্যাঁ, খেলা শুরু করে দেবো অবশ্যই। সর্বপ্রথম আমাদের আজকের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে হচ্ছে আমাদের আপনাদের স্বপ্নের বর্তমান ব্লক সুন্দরী নাইমা সুন্দরী। সবাই ওদিকে ঘুরে দাঁড়াবে।
ও সবাই ওইদিকে থাক তাকিয়ে থাকবে আর শুধু নাইমা আপু মিলাবে। হ্যাঁ দেখে ফেললো যে এই জন্যে।
জি
ঠিক আছে ঠিক আছে,
রেডি আপু? রেডি?
এটা সময় আছে।
যে কোনো তিন, হ্যাঁ তিরিশ সেকেন্ড, যে কোনো তিনটা তুলে চারটা গ্লাসকেই আপনার বন্দি করতে হবে।
ও আচ্ছা
রেডি? রেডি?
milon vai আপনি সময়ের দিকে খেয়াল করেন।
নাইমাপুর তিরিশ সেকেন্ড শেষ, উনি কমপ্লিট করতে পারে নাই, ওনার জরিমানা হিসাবে গান দিতে হবে। নাইমা আপু তাহলে আপনি শুরু করেন।
গান
অবশ্যই গান পারেন নাই,
তা আপনি কি পান চাচ্ছেন নাকি?
আমার তো মন চাইলো ওই পানটা খাই।
এটা বলক বানাবি পান দিয়ে।
এমনি ঠোঁট লাল আছে নাকি milon vai?
ভাই যেহেতু পানের কথা বললো, তাহলে আমি একটু পান দিয়ে যাই।
ওকে সমস্যা নেই,
একখান পান চাইলাম পান দিলাই না, তোমার সনে কিসের পিরিতি? একখান পান চাইলাম পান দিলাই না, তোমার সনে কিসের পিরিতি? হে গো তোমার সনে কিসের পিরিতি? হে গো তোমার সনে কিসের পিরিতি? পিরিতি গো তোমার সনে কিসের পিরিতি? একখান পান চাইলাম পান দিলাই না, তোমার সনে কিসের পিরিতি?
বাহ, সুন্দর গান গাই।
পান দেন নাই, এই গানই দিয়ে গেল।
এটা কি এটা কি পান খাওয়ার জায়গা?
সে পান চেয়েছিল। হ্যাঁ
খেলা খেলবে পারো না, গান করবে পারো না, আবার কও এখন পান চাইলাম পান দিলেন, ফাউল কোন আর।
পান বাবারে ষাটর
ঠিক মিলন ভাইয়ের কথা।
সরো সুপার বান্ডা সরো।
কেনাই বাড়ি ভাই।
পান চাইলেন তো দিলেন তো।
হ্যাঁ এবার আর একজন, এবার
এবার আমাদের প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে হচ্ছে আমাদের আপনাদের সুপরিচিত ঝাঁকড়া চুলের অধিকারী ছোট্ট পিচ্চি, আপনাদের আমাদের দুই নয়নের মণি এনামুল।
ভাই
আর আমার শ্বশুর কয়া দিলেন না তো,
এনামুল মনির
ভাই ওর কিন্তু আর একটা নাম আছে, কব পুঁটি মাছ।
আমি তো বাই কয়া ফেলাই খালে।
পুঁটি মাছ।
এই দাঁড়ান, আপনারা সবাই ঘুরে দাঁড়ান। রেডি?
এই milon vai যতক্ষণ না কয় ততক্ষণ আর কেউ ঘুরেন না।
যে কোনো তিনটা ওঠায় চারটা কোট বানাইতে হবে। রেডি?
কেন হলো দেখা রে তোমারে দেখলাম, কেন হলো দেখা
আরে তোমারে দেখলাম যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে
অবশ্যই
কোন মুখে দাঁড়াইয়া
শেষ।
আপনার সময় শেষ, আপনি করতে পারেন নাই। দর্শকের কাঙ্ক্ষিত বস্তুটা আপনি দিয়ে দেন, আপনাকে এগুলো লাইভের কেউ কয় নাই,
এটা এখানে ছিল।
হ্যাঁ, আপনার কাজ আপনি করেন, ওটার কাজ ওটা এমনি এমনি হয়ে যাবে।
মনে থাকলেও সমস্যা নেই। শুরু করেন।
বাউলের একটা রাতে আছে মাটির সুর, রাখালের বাঁশি বাজে কত সুমধুর। ভাটিয়ালি পল্লী গানে কি দোলা যায় যে প্রাণে, ভাটিয়ালি পল্লী গানে কি দোলা যায় যে প্রাণে, আমি যাই উদাস হয়ে যাই। আমার বাংলা গানের কোনো জুড়ি নাই, আমার বাংলা গানের কোনো জুড়ি নাই।
এইটুকুই শেষ।
না milon vai হয় নাই, আর একটা নামই শুনবই।
আমি মানুষ ছোট
আচ্ছা, এটা কি তোমার শ্বশুর না জামাই? আমাকে আগে পরিষ্কার করো তো।
এটা আমার শ্বশুর।
শ্বশুর,
শ্বশুর, ওই জন্যেই পিস্টন মারি গে।
হ্যাঁ, আমার শ্বশুর জন্য পিস্টন মারা থাকবি, এটা কোনো কথা কইলেন আপনি?
আমি মানুষ ছোট গানও বলি ছোট ভাই। এই তো হ্যাঁ হ্যাঁ,
না, এটা মানে নেব না। নে শ্বশুর, তুমি শুনিয়ে শুনিয়ে গান শুনিয়ে দাও, না দেখিয়ে দেখিয়ে গান শুনিয়ে দাও।
হ্যাঁ অবশ্যই।
দাও দেখি।
বাউলের একটা রাতাই আছে মাটির সুর, রাখালের বাঁশি বাজে কত সুমধুর। বাউলের একটা রাতাই আছে মাটির সুর, রাখালের বাঁশি বাজে কত সুমধুর।
বাবা বা
ভাটিয়ালি পল্লী গানে কি দোলা যায় যে প্রাণে, ভাটিয়ালি পল্লী গানে কি দোলা যায় যে প্রাণে, আমি যাই উদাস হয়ে যাই। আমার বাংলা গানের কোনো জুড়ি নাই, আমার বাংলা গানের কোনো জুড়ি নাই। বাউলের একটা রাতাই আছে মাটির সুর, রাখালের বাঁশি বাজে কত সুমধুর।
তাই নাকি?
ভাটিয়ালি পল্লী গানে কি দোলা যায় যে প্রাণে, ভাটিয়ালি পল্লী গানে কি দোলা যায় যে প্রাণে, আমি যাই উদাস হয়ে যাই। আমার বাংলা গানের কোনো জুড়ি নাই, আমার বাংলা গানের কোনো জুড়ি নাই।
বাহ, খুব সুন্দর এনামুল ভাই, তোমাকে ধন্যবাদ। এবার আমাদের আপনাদের সামনে বিনোদন দিতে আসবে হচ্ছে আমাদের আপনাদের কি যেন কয় ভুলে গেছি, পিস্টন মারা, যার প্রতি নাই কোনো ভরসা।
পিস্টন মারা ভরসাই নাই।
আলামিনের ভাষ্য মতে তার পায়ের নিচে থাকে সবসময় দুইখানি
আলামিনের বাসা
দুইখানি
আমাদের সেই ভালোবাসার পিস্টন মারা আশা।
সূত্র অনুসারে
দুইশো টাকার লোভে আমার তেন ওষুধ লেয় না, ওই পিস্টনও সারে না।
কয়শো টাকার লোভে?
দুইশো টাকা, আমি কইছি দুইশো টাকার ফাইল দেবো।
রেডি আপু? Ready ready ready.
ফাগুন রে একা একা ভালো লাগে না, ও একা একা ভালো লাগে না। আইলো দারুণ ফাগুন রে, লাগলো মনে আগুন রে, একা একা ভালো লাগে না, ও একা।
আশাপুর তিরিশ সেকেন্ড সময় শেষ। আসলেই ওনার প্রতি কারোর ভরসা নাই, উনি সেটা ঠিকমতো মিলাইতেও পারে নাই।
কি হইল রে,
আশা আপু, আপনার পিস্টনের চিকিৎসা করার দরকার, আমরা পরবর্তীতে করে নেব।
কি হয়ে গেল?
এখন আপনি বিনোদনটা দিয়ে ফেলেন।
দেখা যাবে পিস্টন পারে না।
ঠিক,
দেখা যাবে।
আলামিন ভাই তো বললো দুইশো টাকার ময়া ছাড়তে পারে না, এই জন্য চিকিৎসা নেয় না।
এই পিস্টন যদি না পারে আজকে জামা কাপড় খুলে তুই চলে যাবে, তবু এই পিস্টন পারবে।
বন্ধু আমার রসিয়া খাটের উপর বসিয়া একখানা গান বানাইছে। বন্ধু আমার রসিয়া খাটের উপর দাঁড়াইয়া একখানা খেলা বানাইছে। দোতারা বাজাইয়া মানুষের মন মজাইয়া, দোতারা বাজাইয়া মানুষের মন মজাইয়া, গলা সাইরা বাসন দিয়াছে। হায় বন্ধু আমার রসিয়া খাটের উপর বসিয়া একখানা খেলা বানাইছে। ঝিলিক মিলিক তেরো কইরা এদিক সেদিক যায়, অঙ্গে ঝুঁকে সে আবার প্রেমের কথা কয়। ঝিলিক মিলিক তেরো কইরা এদিক সেদিক যায়, অঙ্গে ঝুঁকে সে আবার প্রেমের কথা কয়। মুখেতে পান পড়িয়া ঠোঁট লাল করিয়া, মুখেতে পান পড়িয়া ঠোঁট লাল করিয়া, আমার মন ভুলাইছে। হায় বন্ধু আমার রসিয়া খাটের উপর বসাইয়া একখানা গান বানাইছে। বন্ধু আমার রসিয়া খাটের উপর বসাইয়া একখানা গান বানাইছে।
সব কথাই ঠিক ছিল, কিন্তু মাঝে মাঝে কয়েকটা কথা এতটাই খারাপ লাগিছে যা আসলে আর বলার ভাষা নাই। পান কেউ পরে, পান তো মানুষ খায় আমি জানি, বলে পান পরিয়া ঠোঁট লাল করিছে, এটা একটা মিথ্যে কথা।
ঠিকই
তারপরে এই গেমটা আমরা বানাইছি খাটের উপর বসে, এই গেমটা আমরা বানাইছি হচ্ছে কি কয় তোষকের উপর বসে, এটাও একটা মিথ্যে কথা।
কেডি
বাহ, মিথ্যে কথা করার একটা সীমা থাকে।
ঠিক milon vai একদম ঠিক।
সুপ্রিয় দর্শক মণ্ডলী,
জি ভাইয়া,
এত
এবার আমাদের আপনাদের মাঝে বিনোদন দিতে আসবে হচ্ছে আমাদের আপনাদের উদীয়মান বর্তমান বাজারের সবচেয়ে সেরা এমনি B C S B S D S doctor piston মারাজার নাই, আমাদের মারা সে ঠিক করে সেই পিস্টন ডাক্তার আলামিন।
অ্যাবসলিউটলি রাইট। অসংখ্য ধন্যবাদ ভাইয়া, আমার নামটা যে সুন্দরভাবে বলেছেন, অসংখ্য ধন্যবাদ।
আবার আবার ধন্যবাদ চাই, আবার আমি শুনতে চাই।
আবার আবার
হ্যাঁ, সেও শুনিয়ে দিয়েছে, সে আপনাকে দেখিয়ে দেখিয়ে শুনিয়ে দিয়েছে।
সেও জানাইছে আমার নাম, অসংখ্য ধন্যবাদ। জি জি অবশ্যই।
রেডি ভাইয়া?
জি ভাইয়া রেডি।
রেডি? এই আপনারা সরেন ওদিক।
এই পিছনে ব্যাক ব্যাক, আমি কিন্তু পারবো। এই আপা আগে আসেন, আগে আসেন। হ্যাঁ রেডি।
তুই করবো
আগে আসলে আপনি জোর করেন নাকি ভাই?
এই যে আমার একটা।
ভাই, আপনার তিনটা উঠাইতে হবে। এগুলো কি ভাই, এগুলো কি ভাই, এগুলো কি?
কেন কেন
তিনটা সরাইতে হবে, তিনটা উঠাইতে হবে।
না না,
আপনি ক্রস করে দিচ্ছেন কে? এইরকমই চা স্কোয়ার ঘরই হইতে হবে। আপনি কি ফাইজলামি করেন নাকি?
ও শিট, এ কোন ধরনের কথা?
আপনার সময় কিন্তু শেষের দিকে, পনেরো সেকেন্ড শেষ।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আল্লাহ দেও দুইটে।
শেষ।
পিস্টনের পিস্টনও মেরে গেছে, টাইমও শেষ হয়ে গেছে।
প্রথমে তো একটা ছিল খোলা, এখন দুইটা হয়ে গেছে।
না না, তিনটেই তোলা লাগবে, তিনটাই তুলতে হবে কাটি।
তিন দি তোলা লাগে, চারটি তোলা যাবে ভাইয়া?
জি ভাইয়া বলেন।
না, চারটা উঠানো যাবে না, তিনটা।
তিনটাই তুলতে হবে।
কেবা যেন হয়ে গেল।
আমাদের পিস্টন ভাই,
আমরা তো খুবই আশা করি।
পুরস্কার মনে হয় শেষমেশ milon vai
জি ভাইয়া,
শুরু করেন।
পাবে।
বিষয়টা হচ্ছে আমি কিন্তু পারতাম, বিষয়টা হচ্ছে যে আমি টানা টেনশনে আছি। বর্তমানে রুগী অনেক হারে বাড়তেছে, আমি কখন যে যাবো তাদের চিকিৎসা, আমাকে বারবার ফোন দিচ্ছে, একজন মানসিকভাবে অসুস্থ আমি।
milon vai নাচতে না পারলে হ্যাঁ
বাঁকা।
সেই জন্য কিন্তু আমাদের আলামিন ভাই মানে পিস্টন ছাড়া লোক কিন্তু এইটার পুরো মনোযোগ দেয় নাই, কারণ হ্যাঁ
আসলে দেই নাই, তুমি নিজে বুঝেছো, কারণ সে আমার সাথে অবশ্যই আমার চেম্বারে যায়।
এখন পারবো আমি,
আচ্ছা আমি বলতেছি,
হ্যাঁ দাদু একটা গান শোনায় দাও সুন্দর দেখে।
এখন পারবো।
হলো বোঝে চলে যাও,
যত খুশি ব্যথা দাও, ভুল বুঝে চলে যাও, যত খুশি ব্যথা দাও, সব ব্যথা নীরবে সইব।
হলো বোঝে চলে যাও বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব, বন্ধুরে তোমার লেখা গান আমি গাইব। ফুল বাগানে ফুলের কলি আমি বনমালী, তুমি যে বলেছিলে আমি গানের কলি, ফুল বাগানে ফুলের কলি,
ফুল বাগানে ফুলের কলি, আমি বনমালী, তুমি তো বলেছিলে আমি গানের কলি।
কেন যে এমন হলো সব কিছু এলো মেলো, কেন যে এমন হলো
হলো সব কিছু এলোমেলো, সব কিছু এলোমেলো, সব ব্যথা নীরবে
বন্ধুরে,
তোমার লেখা গান আমি
গান আমি গাইব, বন্ধুরে গান আমি গাইব।
তোমার লেখা গান আমি গাই। ভাইয়া
আসলে সে খেলায় পিস্টন সারাতে পারুক আর না পারুক, আমার মনে হয় দর্শক বন্ধুদের মন জয় করতে পারে এবং সে দর্শক বন্ধুদের পিস্টনও ঠিক করে দিতে পারে।
ভাইয়া যে আমাদেরকে আরেকটা করে চান্স দেন, আমরা মিলে দিতে পারি
এই আস্থাটা ওনার প্রতি আমাদের আছে। জি ভাইয়া, হ্যাঁ চান্স দিব, তবে একটু ওয়েট করুন। এবার আমাদের আপনাদের মাঝে বিনোদন দিতে আসবে আপনাদের আমাদের একখানি কলিদের টুরিয়ে বিপ্লব রাজপুত্র।
সবার। বাহ,
রাজকুমারই ছিল, আজকে পুত্র হয়ে গেছে।
দূরে দাঁড়ান
হ্যাঁ চেক দাও চেক দাও চেক দাও তাক।
চেক
এই চেকিং
এই চেকিং চেকিং হচ্ছে কিন্তু।
ভাইয়া, রেডি রেডি?
তিনটা তুলছাও।
হ্যাঁ, সমস্যা নাই, সমস্যা নাই, ওনার তিরিশ
তিনটাই তো তুলতে।
সমস্যা নাই।
ও তিনটে।
সেকেন্ডের মধ্যে উনি তিনটা সরাইতে পারবে, সে যে তিনটাই সরাক।
ইস
বহুত বুদ্ধি খাটাইছো সোনা, অনেক চেষ্টা করছো, কিন্তু তুমি
অনেক চেষ্টা করছে, অনেক চেষ্টা।
কেবল কাঠের পাইছে এখন।
সফল হতে পারোনি।
আমরা আমরা এখন পারবো, একটু আমাদেরকে দেন পাঁচ
ওরে
ভাইয়া
সেকেন্ড।
একটা ধামাকা দেখে গান দিয়ে যাও এখন।
ওরে ভালোবাসা হয় যদি পাঠশালা, প্রেমের আরেক নাম কাটার জ্বালা, কাটার জ্বালা। ওরে ভালোবাসা হয় যদি পাঠশালা, প্রেমের আরেক নাম কাটার জ্বালা, কাটার জ্বালা। সে প্রেম আমায় দিও না গো, প্রেমের কি নাম দিব বলো না, আমি প্রেমের কি নাম দিব বলো না।
খুব সুন্দর বিপ্লব ভাই, তোমাকে ধন্যবাদ। তুমি আসলে খেলাটা সঠিকভাবে খেলতে পারো নাই, বাট তুমি চেষ্টা করছো, প্রায় তোমার হচ্ছিল, কিন্তু জাস্ট হালকা মিস্টেকের কারণে তুমি খেলাটা
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছিল।
ভাইয়া ভাইয়া একবার আমাকে একটু দেখা দেন,
উইন করতে পারো নাই। এবার শেষ প্রতিযোগী আসবে হচ্ছে আমাদের আপনাদের দুই নয়নের মণি, বর্তমান কালনাগিনী যাকে হিসাবে আপনারা চেনেন, সেই কালনাগিনী রিয়ামণি আপনাদের সামনে বিনোদন দিবে।
নো, দেখা যাওয়া যাবে।
রেডি আপনি?
ভাই একটু বলে।
আমি তো বলেই দিছি, তিনটা কাঠি সরাবেন, চারটা কক্ষ বানাবেন।
সব বলে দিয়েছে। হুম।
রেডি?
ওরে নীলি দরিয়া।
ইস,
কি হলো?
উনি পনেরো সেকেন্ডের ভিতরেই সবকিছু কমপ্লিট করতে পারছে ভাইয়া।
একটু থেকে ও হয়ে গেছে। আচ্ছা, আমি ভাবছি হয় নাই।
হ্যাঁ, গান
কি
আসলে এইটাই ছিল আজকের খেলা, যেটা রিয়ামণি শেষ পর্যন্ত উইন হতে পারছে। রিয়ামণির জন্য সবাই একটা শুকনো তালি দাও।
তাহলে কি চলবে ভাই?
মানে
ভাই দিলাম কিছু তালি।
তো সুপ্রিয় দর্শক মন্ডলী, যেহেতু রিয়ামণি আজকের এই প্রতিযোগিতায় বিজয়ী হতে পারছে, তাই রিয়ামণি বিজয়ীর আনন্দে ও সুন্দর করে আমাদের একটা লম্বা ধামাকা দিবে। আর এই লম্বা ধামাকার সঙ্গে সবাই নৃত্য পরিবেশন করবে, কিন্তু কেউ গান ধরবে না।
আচ্ছা প্রথমে এ টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, হল নাকি আর কন্ডিশন রয়েছে, আরে হল নাকি আর কন্ডিশন রয়েছে। আরে ভাই, তারপরেতে শোনেন কাহিনী।
তাই নাকি?
কি?
সেদিন আমি সিনেমা দেখতে যাচ্ছি, এক লোক ডেকে বলতেছে তুমি সেই বাগানে বাগানে গান করিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বললাম হ হ। কচ্ছে তোমারে গান যা লাগে আসতে আসতে পেট ব্যথা হয়ে যায়, এম কে ভিলেজের ভিডিও সব সময় দেই।
হ্যাঁ হ্যাঁ
তারপরেতেই আমি বললাম ঠিক আছে আপনি এখন থাকেন, মেলা কথা কইছেন, এখন আমি যাই। এই টিকাতুলের মোড়ে একটা হল রয়েছে, টিকাতুলের মোড়ে একটা হল রয়েছে, হল নাকি আর কন্ডিশন রয়েছে। আরে টিকাতুলের মোড়ে একটা হল রয়েছে, হল নাকি আর কন্ডিশন রয়েছে। ওই আমি নারকেল নারকেল পাকা নারকেল নারকেল, ওই আমি নারকেল নারকেল পাকা নারকেল নারকেল, উপরে জলে ভরা, আরে ভিতরে জপলা সিঁদুর নরম সাদে ভরা, ভিতরে জপলা সিঁদুর নরম সাদে ভরা।
আচ্ছা।
ও তুই নারকেল নারকেল পাকা নারকেল নারকেল, উপরে জলে ভরা, ভিতরে ঝাপলা সিঁদুর নরম সাদে ভরা, ভিতরে ঝাপলা সিঁদুর নরম সাদে ভরা, উপরে ঝাপলা সিঁদুর নরম সাদে ভরা, ভিতরে ঝাপলা সিঁদুর নরম সাদে ভরা।
বাহ!
অসাধারণ গান গায়ে সবার মন জয় করে নিল আমাদের রিয়া।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, বলার কোনো ভাষা নাই, বলারও কিছু নাই। আজকে এই যে শরবতের চারটে গ্লাসকে সবচেয়ে ভালো মতো এবং সবচেয়ে কম সময়ের মধ্যে আটকাইতে পারছে হচ্ছে রিয়ামণি। তাই আজকের এই প্রতিযোগিতার বিজয় কিন্তু
রিয়ামণি। বাহ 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 বাহ।
সবাই রিয়ামণির জন্য দোয়া করবেন এবং আমাদের সঙ্গে যে সকল শিল্পীবৃন্দ আছে সবার জন্যই দোয়া করবেন এবং এম কে ভিলেজ মিউজিকের পাশেই থাকবেন।
খয়রাতের দোয়া হবে।
এম কে village music চ্যানেলটিকে ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। দেখা হবে, কথা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো বিনোদন নিয়ে। সে পর্যন্ত যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।